আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। দর্শক, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা হচ্ছে আরাফার ফজিলত, আরাফার দিনে রোজা রাখার ফজিলত এবং আরাফার দিনে আল্লাহ রব্বুল আলামিন কি ফজিলত রেখেছেন এই বিষয়ে আমরা আলোচনা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু আও সানাতাল্লাতী বা'দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখলো ওই ব্যক্তি, আমি আশা করছি ওই ব্যক্তির পূর্বের এবং পরের সমস্ত গুনাহ খাতা কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে ওই ব্যক্তির গুনাহ খাতাগুলো আল্লাহ রব্বুল আলামিন, সগীরা গুনাহ খাতাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, আরাফার দিনের এত মর্যাদা, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আরাফার দিবসে, আরাফার দিনে আল্লাহ রব্বুল আলামিন এত অধিক সংখ্যক মানুষকে, এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, অন্য কোনো দিনে এত পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, ফেরেশতাদেরকে বলতে থাকেন, দেখো আমার বান্দারা কত জীর্ণ শীর্ণ অবস্থায় ধুলায় দূষিত হয়ে আমার নিকটে এসেছে, তারা কি চায়, তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং আরাফার দিবসের গুরুত্ব অনেক বেশি। এই দিন যেই দোয়া করা করা হবে ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা, সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। সুতরাং ওই দিনে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, আজকে আমি তাদেরকে যারা এসেছে সকলকে আমি ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনে রোজা রাখার তৌফিক দান করেন, বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন, বেশি বেশি জিকির আজকার করার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এইভাবে পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই রকম তাসবিহগুলো পড়া আর অন্যান্য যত কোরআন তেলাওয়াত রয়েছে এই আমলগুলো করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন।